কৃত্রিম উপায়ে তৈরি রসুন ঘিরে বাড়ছে আতঙ্ক। চোদ্দশো কুইন্টাল চীনা রসুন বাজেয়াপ্ত ভারত নেপাল সীমান্তে। কৃত্রিমভাবে উৎপাদন করা এই রসুনে প্রাণঘাতী ছত্রাক রয়েছে বলে অভিযোগ। ধবধবে সাদা বড় বড় কুয়া, চীনা রসুনের চোরাগুপ্তা আক্রমণে নাজেহাল ভারতের বাজার। পড়শি দেশ নেপাল থেকে ভারতে পাচার করা হচ্ছিল চোদ্দশো কুইন্টাল চীনা রসুন, কিন্তু উত্তরপ্রদেশের কাছে শুল্ক দপ্তরের আধিকারিকরা সেই পাচার আটকে দিয়েছেন। বাজেয়াপ্ত করা হয়েছে বিপুল পরিমাণ চীনা রসুন। সূত্রের খবর, বাজারে যে রসুন পাওয়া যায় হুবহু সেই একই রকম দেখতে চীনা রসুনও। ফলে দুই ধরনের রসুনের মধ্যে সহজে পার্থক্য খুঁজে পাওয়া যাবে না। কিন্তু চীনা রসুন স্বাস্থ্যের পক্ষে অত্যন্ত ক্ষতিকারক বলে দাবি করা হচ্ছে। কোনো প্রাকৃতিক উপায়ে নয়, কৃত্রিমভাবে উৎপাদন করা এই রসুনে প্রাণঘাতী ছত্রাক রয়েছে বলে অভিযোগ করা হচ্ছে। ভারতের বাজারে চীনা রসুন ছড়িয়ে পড়লে তার পরিণাম যে ভয়ঙ্কর হতে পারে তা আঁচ করে এই রসুন পাচারের উপর নজরদারি বাড়ানো হয়েছে দেশের বিভিন্ন প্রান্তে। ঠিক সেরকম উত্তরপ্রদেশে ভারত নেপাল সীমান্তে আটক হওয়া চোদ্দশো কুইন্টাল রসুন নষ্ট করে ফেলেছে শুল্ক দপ্তর। বিপুল পরিমাণ রসুন মাটির নিচে পুঁতে দিয়ে শুল্ক দপ্তরের আধিকারিকরা যেই না সেখান থেকে চলে এসেছেন, তারপরে স্থানীয়দের মধ্যে এক প্রকার হুড়োহুড়ি পড়ে যায়। চীনা রসুন নিতে স্থানীয়দের মধ্যে কাড়াকাড়ি পড়ে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ গিয়ে পরিস্থিতি কিছুটা সামাল দেয়। গত কয়েক মাসে বেশ কয়েকবার চীনা রসুন পাচার রুখে দিয়েছে ভারতীয় শুল্ক দপ্তর। নেপাল থেকে ভারতে ঢোকার সময় বেশ কয়েক টন চীনা রসুন বাজেয়াপ্ত করা হয়েছিল। এই রসুন স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক এটা জানার পরেও কেন ঠিকমতো সেগুলি নষ্ট করা হলো না তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।